হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলেই সবসময় ভালো থাকবে। যাই হোক, আজকে হচ্ছে মানে আমি bedana র খুব ছোট্ট করে একটা আপডেট দিব। আপনারা দেখবেন আমার কিন্তু বেশ অনেক দিন ধরে ধরেই মানে ভিডিও ছাড়া হচ্ছে না, এতে খুব সমস্যা হচ্ছে, মানে খুবই খারাপ লাগছে। আমি নিজে খুবই দুঃখিত সত্যি বন্ধুরা, আপনারা হয়তো বিশ্বাস করবেন কতটা আমি জানছি না, কিন্তু আমার মানে এত খারাপ লাগছে আপনাদেরকে বলে বোঝাতেছি না। আর ভিডিওগুলো যে করব, আমার মানে বাড়িতে নার্সারিতে একটু কাজে খিচিবিচির জন্য আমি করতে পারছি না। আর যাই হোক, ওই আজকে আমি মানে আনার দেখাচ্ছি, তার সাথে সাথে আনারের চারা রেডিও হয়ে গেছে, অনেক চারা যাচ্ছে, আমার বন্ধুরা অবশ্যই পাবে। তবে যে অনেক চারা আছে স্টকে তা আমি আমি বলবো না, খুব সীমিত চারা আছে। তবে আপনার বন্ধুরা দশটা পাঁচটা দুটো পাঁচটা দুটো কুড়িটা করে অর্ডার দিলে আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে আমি দেখাচ্ছি, প্রথমে দেখাই সৌদি আনার। সৌদি যে রেড আনার, টকটকে লাল, এবং কি সাতশো থেকে আটশো ওজন হয়, এবং কি বীজ খুবই সফট, নরম, সব দিক দিয়ে মানে এ টু জেড খুবই ভালো। তো যাই হোক, আমি দেখাচ্ছি ফলনটা দেখেন। এটা একটা গুঠি কলমের চারা, কিন্তু ছোট ছোট একটা চারা। এই যে এই যে দুটো আঙুল দিয়ে ধরা আছে, যে কত একটা সরু লিকলিকে গাছটার মানে গোড়াটা, এই যে এখানটা উঠেছে। এখানে দেখেন এই যে দুটো ধরে আছে ভিতরে, এখানটায় এখানে একটা তিনটে আছে, এখানে একটা চারটে আছে, এই যে ভেতরে একটা আছে পাঁচটা। এই যে পাঁচটা আনার এইটুক গাছে, তাও কিন্তু আরো প্রচন্ড পরিমাণে ফুল এসেছিল, আমি সব ছিঁড়ে দেওয়া হয়েছে। এই যে এই জালিগুলো পর্যন্ত কিন্তু সেট হয়ে যাবে বা যাচ্ছে, কিন্তু এগুলো আমি রাখবো না, ছিঁড়ে দেবো। যেমন এই দেখেন এখানে কিন্তু এগুলো সবই ছিঁড়ে দিব, সব ছিঁড়ে দিলাম। এগুলো এত মানে রাখাই যাবে না, এই ছোট গাছ। শুধু আমি আমি এতে ফল নিচ্ছি আমার বন্ধুদেরকে শুধু দেখানোর জন্য যে এইটুক গাছে মানে কিভাবে ফল দিতে পারে, কত মোটা হয়, কেমন হয়, মিষ্টি বীজ নরম, সব দিকটা আমি দেখাবো। তো যাই হোক, আরো পাশে আর একটা দেখাচ্ছি, এটাও সৌদি আনারে, এই সৌদি আরবের আনার, এটা হচ্ছে ছোট পাতা আনার, এটাও কিন্তু পাঁচশো ছশো ওজন হয়। আর এর ফলনটা দেখেন বন্ধুরা, মানে টুনি বাল্ব এরকম লাইট জ্বলছে, এত ফলন। এই যে এখানটায় দেখেন যেমনি দুটো, হ্যাঁ ঠিক আছে। তারপর এই যে এখানে দেখেন কিভাবে জালি সেট হচ্ছে, এই এখানটায়, এই উপরে, তারপর এই সাইডগুলোতে সব সব মানে প্রত্যেকটা ডালে, এই যে ভেতর গালায় মানে প্রচন্ড পরিমাণে ফল সেট হচ্ছে। এই জালিগুলো কিন্তু আর ঝরবেই না, এই যে সব এগুলো জালি সেট হয়ে গেছে অলরেডি। এই যে ভেতরে দেখেন, মানে সব জায়গায় আপনারা দূর থেকে আমি যদি দেখাই ক্যামেরাটা একটু দূর থেকে দেখবেন যে গোটা গাছে টুনি বাল্ব এরকম আলো জ্বলছে। আপনারা দেখেন, মানে এটা কিন্তু অত্যন্ত ফলন। এবং কি এরও বীজ, আপনি যদি একটা বীজ মানে মাটিতে অথবা সাহানে বা আপনার মার্বেল টালিতে যদি ওপর থেকে ফেলেন, মানে পুরো বীজটা মানে সরি bedana র মানে দানাটা পুরো মানে রক্তের মতো লাল হয়ে ছিটে যাবে, মানে এত সুন্দর সফট, এবং কি বীজ নরম, খেতে তো অত্যন্ত মিষ্টি, সবকিছু ভালো। তো যাই হোক, আমি পরে আরো দেখাচ্ছি। যেমন এখানে একটা গ্রানাডা আনার আছে, দেখেন যে এর জালি ফুল কিভাবে সেট হচ্ছে, এই যে মানে এক কথায় আমি bedana করে খুবই আনন্দিত। অন্যান্য যা করেছি কিন্তু bedana করে সত্যি বন্ধুরা খুবই আনন্দ লাগছে, অসাধারণ আনন্দ। কারণ এর যে মানে ফুলের জালি টিকার প্রবণতা, তারপরে যে মানে ফল হচ্ছে এত সুন্দর আমাদের এখানে, এবং কি রক্তের মতো লাল এবং বীজ নরম, এই যে এখানে ভেতরে সেট হয়েছে, ওইদিকে আরো প্রচন্ড সেট হয়েছে, আমি দেখাচ্ছি বন্ধুদেরকে। তার আগে এখানেও দেখাই যে সৌদি আরবের আনারের এখানেও একটা আছে। আর কিন্তু অযথা কোনো জায়গায় নিয়ে বন্ধুরা ঠকবে না, কারণ এই পাতাটা দেখবেন যে কোনো জায়গা দেখতে হবে না আপনারা, আমি বিশেষ করে বারবারই বলবো, কিন্তু অযথা যেখান থেকে নিয়ে ঠকবেন না। আর যেখানে লেন হয়তো নাই, আমি এটা বলবো অবশ্যই, কিন্তু পাবেন না। দুটো একটা দরকার হলে আমার কাছ থেকেই নেবেন, কারণ এটা কিন্তু কোনো জায়গায় নাই। আমি বুক ফুলে এটা বলবো, কারণ এটা খুব কষ্ট করে মানে অনেক মেহনত করে আমি পেয়েছি যাত্রা। আমি দেখাচ্ছি এর চারা, এই যে সরি আরও এখানে ফল জালি সেট হয়েছে, এই যে আর কি মানে লাল এর এক একটা জালি, মানে এখানে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। এই যে আমি দেখাচ্ছি এখানে ভেতরে, এই যে এখানে মানে প্রচন্ড পরিমাণ কাটা গাছে, আর মানে দেখতে খুব সুন্দর লাগছে। আর এখান থেকে কিন্তু আমরা চারা তৈরি করি বন্ধুরা, তার জন্য এখানে কিন্তু মানে ফলের সংখ্যা কম এবং কি ফুলও কম দেখতে পাচ্ছি, কারণ আমরা মেন মেন ডালগুলা নিয়ে কিন্তু চারা করি, আর ওই ডালে কিন্তু ফল আসে, মানে পুরোনো ডালে, আর নতুন ডালে অবশ্যই ফল আসে না, আপনারা নিশ্চয়ই জানেন। আমি দেখাচ্ছি এই যে এইদিকে সব ফুল জালি কিভাবে সেট হচ্ছে আমি দেখাচ্ছি। এই যে এই দেখেন এই যে জালিগুলো এত সুন্দর কালার, আর আপনাদেরকে আমি ভিডিওটা দিচ্ছি, দেখেন এই যে কি সুন্দর, এই যে এখানটায় ভেতরে সব জালি, এই যে সব ফুলের সাথে, এই যে সবই কিন্তু স্ত্রী ফুল। এইভাবে আমি কিন্তু আনারের গাছ মানে খুব আনারের উপর আমি ফোকাস দিচ্ছি আমার বন্ধুকে দেওয়ার জন্য, কারণ আনার নিয়ে মানে বাজারে খুব কিন্তু উল্টে পাল্টা হচ্ছে, যে সে জাতামাতা দিয়ে আনার মানে শেষ করে দিচ্ছে। তো যাই হোক আমার বন্ধুদেরকে আমি দিব। আমার এখানে মোটামুটি পঁচিশ থেকে সাতাশটা ভ্যারাইটি কি তিরিশটা পর্যন্ত হবে, মানে একদম অরিজিনাল জেনুইন আমার নিজের থেকে সব চারা তৈরি করা এবং নিজের মাদার গাছ, একদম সব কিছু মানে খুব কষ্ট কষ্ট করে এনে একটা একটা করে দেখে বুঝে সেসব গাছ থেকে আমি চারা তৈরি করছি। আর তারই প্রমাণ এইদিকে দেখেন যে মানে কত সব মাদার গাছ হচ্ছে, সব একলা থেকে চারা তৈরি হবে অলরেডি। অনেক যারা মানে কি বলবো যে খুব মানে যাদের খুবই ইচ্ছে তারা কিন্তু এরকম একটা চারা পাবে, আমি দিব, এটা আমি বলে রাখলাম। যাদের খুবই কিন্তু ইচ্ছা তাদেরকে আমি অবশ্যই দিব। এই যে এরকম বড় মানে রেডি চারা, এনে সব এক একটা যেন উন্নত মানের চারা আছে। এখানে দেখবেন যে পেরুকিং আছে, পারফিঙ্কা আছে, তারপরে আপনার টমস রেড আছে, রেড বিউটি আছে, গ্রানাডা, মিদুলা, তারপরে থাই, পাকিস্তানি, তারপর ইন্দোনেশিয়ান, আফগানি, এরকম টাইপের মেলা কিছু। আমি আরো এইদিকে দেখাচ্ছি ভিতরটা, এই যে দেখেন, এই দিক থেকে যদি ক্যামেরাটা দেখায়, সব কিন্তু রেডি হচ্ছে এইভাবে। কিন্তু এখান থেকে মাদার গাছ হিসেবে এখান থেকে চারাও তৈরি হবে, তো মাঠে বাগান আছে অলরেডি। কিন্তু মানে ছাদে এই যে মানে আঠারো বাই আঠারো গ্রো ব্যাগে বা বারো বাই বারো গ্রো ব্যাগে যে কিভাবে আনারের ফলন হয়, সেটা আমি বন্ধুদেরকে আমি এবং সচক্ষে দেখানোর জন্য কিন্তু আমি এইভাবে করছি। আর এখানে কিন্তু মাটিটা আমি খুব সুন্দরভাবে রেডি করেছি। মাটি রেডি করার ব্যাপারে আমি ভিডিও দিয়ে দেবো। এখানে এই bedana কিন্তু খুব আশ্চর্য না, কিন্তু অন্যান্য দেখবেন যে যে কোনো জিনিসের থেকে bedana এটা কিন্তু বছরে দুই তিনবার ফলনও দেয় এবং কি ছাদে বারো মাস ধরে থাকবে, দেখতেও ভালো লাগবে, বীজ নরম, মিষ্টি, খেতে সবকিছু ভালো। আর আগেকার যুগে আমরা bedana বা ডালিম বলে নার্সারি থেকে এনে লাগাতাম, bedana না bedana, ডালিম না ডালিম হয়, বীজ অনেক শক্ত এবং কি তারপরে সাদা হয়, চাল ভাজার মতো শক্ত হয়, ওগুলা কিন্তু একদমই অপছন্দনীয়, মানে যে লাগায় তারও খুব খারাপ লাগে, বাড়ির লোকেও কিন্তু খুবই খারাপ লাগে। আর এই সব জাতগুলো আপনারা লাগাবেন, মানে যে আসবে বাচ্চা ছেলে থেকে শুরু করে বড় মানুষ সবাই বলবে যে না, এগুলা মানে অরিজিনাল জাত পেয়েছো বা পাওয়া গিয়েছে, যে সুন্দর বীজ নরম এবং কি লাল, সব দিক দিয়ে ভালো। আমি আরো দেখাচ্ছি, এইদিকে আছে সব এরকম নতুন নতুন জাত আছে। এখানে যেমনি এভার সুইট আছে, এগুলো যেমনি এভার সুইট আছে, এরকম এভার সুইটের চারা আছে, তারপরে আপনার Granada, Mridula, Pakistani, G M two, এরকম ধরনের সব কিছু চারা আছে। এই যে সব এগুলো কিন্তু রেডি হচ্ছে দেখেন। তারপর এদিকেও রেডি হচ্ছে। এখানে যেমনি ফুলে আর একটাই, এটা কিন্তু যেমনি ফুলে আর একটাই কিন্তু এই দেখেন বন্ধুরা জালি সেট হয়ে গেছে, কিন্তু আরো ফুল আসে, কিন্তু আমি ছিঁড়ে দিই। এক কথায় গাছটা কিন্তু খুব চট করে ফল দিয়ে যাবে না, ছিঁড়ে দিলে ভালো, তাহলে আপনার গাছটা দেখবেন যে মজবুত শক্তপোক্ত হবে। আর যখন মোটা ডালে ফল আসবে তো মোটা মোটা দেখবেন যে ফল হবে, আর আপনার ছোট সরু ডালে আসলে দেখবেন যে ছোট ছোট ফল হবে। তো bedana গাছকে আপনারা বন্ধুরা একটু বয়স দিবেন, মানে এক দেড় বছর টাইম দিবেন, দেখবেন যে ওর গাছগুলা যখন ডালপালা যখন শক্ত হয়ে যাবে, সরু সরু ডালগুলা ছেড়ে দিবেন, দেখবেন শক্ত ডালে মোটা মোটা ডালে মোটা মোটা ফল হবে। এটা আমি বাইরেরও দেশের ভিডিওতে দেখছি, তারপরে আমাদের মহারাষ্ট্রে চাষ হয়, ওদেরও দেখবেন যে সব সরু ডালগুলোকে ছাঁটাই করে দেয়, যে মোটা মোটা ডালগুলাকে কিন্তু ওরা রাখে, আর ওই সব ডালেই কিন্তু মানে আনার আসে এবং কি আনারগুলো অনেক মোটা মোটা হয়। এবার আমি এইদিকে চলে আসছি, দেখাচ্ছি বন্ধুদেরকে আমার এখানে যেমনি থাই আছে, থাই কিন্তু একবারে কি বলবো মানে অত্যন্ত খুবই মানে ভালো একটা জাত, খুব মানে কি বলবো এটা আমার প্রিয় জাত থাই, মানে প্রচন্ড পরিমাণে থাইয়ের ফলন হয় এবং কি লাল, আর সাইজও এর মোটামুটি তিনশো চারশো পাঁচশো ছশো গ্রাম এরকম পর্যন্ত হয়, কি সাতশো আটশো হয়ে যায় সময় যখন ফলন অল্প হবে। এই যে থাইয়ের ফল সেট হয়ে সেট হচ্ছে। আর এই যে আমি গ্রানাডাতে বললাম যে এইদিকে আমি ঘুরে দেখাবো যে কিভাবে জালি সেট হচ্ছে, এই যে দেখেন তারই প্রমাণ এখানে একটা, এই যে এখানে দেখেন কিভাবে এনে তিনটে কিন্তু জালি সেট হয়ে গেছে, মানে দেখতে অসাধারণ। এই যে বন্ধুরা এই একটা থোকায় দেখেন তিনটে সেট হয়েছে, এখানে একটা ছোট জালি সেট হচ্ছে, তারপর এই যে এখানটা একটা জালি সেট হচ্ছে, মানে এগুলা কালার আর মানে সব দিক দিয়ে মানে এক কথায় পুরো মন মাতানো। তারপর আমি এইদিকে চলে আসবো, আর বন্ধুদেরকে আমি দেখাবো সম্পূর্ণ, এইদিকে ক্যামেরাম্যান চলে আসবে আর আমি কিন্তু এইভাবে দেখাবো। তো এটা হচ্ছে ইয়ে আছে আপনার এটা পেরুকিং আছে, এই যে পেরুকিং আনারটা দেখেন যে এর ফলনটা দেখেন, এই যে এক থোকা, এখানে তিনটে, এখানে দুটো, পাঁচটা, মানে দেখতে তো খুবই সুন্দর লাগছে। আমার বন্ধুরা দেখলেই মানে মনটা শান্তি পাবে যে হ্যাঁ আনার, আনারও এইভাবে ছাদে টবে, গ্রো ব্যাগে বা হাফ ড্রামে বা মানে যে কোনো জায়গায় এইভাবে ফলন হচ্ছে। আমি আরও দেখাচ্ছি, এই যে ভেতরে সব জালি কিন্তু কিভাবে সেট হচ্ছে, এই যে এইদিকে আমি দেখাচ্ছি, ভেতরে দেখেন এখানে দুটো জালি কি মোটা মোটা সেট হয়ে গেছে। তারপরে এই যে এই জালিগুলোও কিন্তু পর্যন্ত সেট হয়ে আছে, বোঝা যায়। জালি দেখবেন যে দেখুন সেট না হবে না, সেটা আগেই কিন্তু মানে হলুদ বা কেমন টাইপের হয়ে কিন্তু ঝরে যাবে। এগুলা কিন্তু মানে এই জালির গ্রোথ দেখেন, এগুলা কিন্তু সব সেট হয়ে আছে। এই যে এখানে পেরুকিং এর একটা কত মোটা জালি সেট হয়েছে, এই যে এগুলা কিন্তু একদম খুবই জালি, ছোট ছোট জালি এখন ধরতে গেলে, এর মানে কিছু হয়নি। তারপরে এই যে এখানে আছে ইরানি আছে, হ্যাঁ এটা ইরানি আনার আছে। ইরানি আনারের এর ফলন বা সাইজটা দেখেন, এই যে এখনই এই জালি অবস্থা কি সুন্দর সাইজ চলে এসেছে ইরানি আনার। এই যে আমি দেখাচ্ছি এখানটায় দেখেন ইরানি আনার। তারপর এই যে ওপর দিকে আছে সব এগুলা জালিগুলা রক্তের মতো লাল টুকটুক করছে, দেখতে সুন্দর লাগছে। এখানে তিনটে সেট আছে এই জায়গাটায়, এই যে ভেতরে এই এইদিকেও কিন্তু সেট আছে, আমি খেয়ালই করিনি। এই যে এখানটা আছে, এই যে ভেতরে এখানে আছে, সব দিকে মানে এক কথায় সব মিলে অপূর্ব। এখানে কিন্তু আরো একটা আমার কাছে নতুন জাত আছে, এই যে এটা আছে আহ টমস রেড, টমস রেড বলে একটা জাত আছে। এটারও কালারটা দেখেন এই জালির, এই যে পুরো লাল খয়েরি একদম কালো টাইপের চলে আসছে, এত সুন্দর কালার। এগুলা যে বন্ধুর কাছ থেকে আমি নিয়েছি বাংলাদেশের, মানে মানে কি বলবো, এই জাতগুলা কিন্তু মাদার গাছ হিসাবে মানে খুবই সুন্দর। আর এর ফল, তারপরে ভেতরকার বীজ নরম, সব সব দিক দিয়ে খুব ভালো। তারপরে যেখানে থাই এখানে লাগানো হয়েছে দেখেন, এই এই সিস্টেমটা কিন্তু খুবই ভালো। আপনারা যদি ছাদে এভাবে করতে পারেন, মানে এত পরিমাণে আনার হবে আপনাদের কিন্তু মানে চোখ আর মন প্রাণ সবকিছু কিন্তু শান্তি পাবে সত্যি এইভাবে করলে। আর বেশ কিছু আরো ভালো ভালো উন্নত জাতের আমি আরো আনার চেষ্টা করছি আস্তে আস্তে। তো আমার কাছে এখন আপাতত পঁচিশ থেকে তিরিশটা আপনার ভ্যারাইটি পেয়ে যাবেন। আর হোয়াটসঅ্যাপে আপনারা লিস্ট চাইবেন, লিস্ট দিয়ে দেবো আমি। এই যে দেখেন থাইয়েরও কিন্তু দুটো জালি এসেছিল, তাও কিন্তু সেট হয়ে গেছে, এই যে এইভাবে সেট হয়ে আছে খুব সুন্দরভাবে। আমি এদিকে আসছি, জিএম টু দেখাবো আমার বন্ধুদের। এই যে এখানটা আছে একটা জাত, এটাও খুব ভালো জাত, এটা হচ্ছে রেড বিউটি। রেড বিউটি বলে একটা জাত আছে। এই যে দেখেন রেড বিউটির এর কালারগুলো আসছে দেখেন, ছোট ছোট অবস্থাতেই কিভাবে কালার আসছে রেড বিউটি, মানে দেখতে অসম্ভব সুন্দর। এখানেও দেখেন এই যে সব রক্তের মতো লাল। তারপরে আমার প্রিয়, আমার বন্ধুদের প্রিয়, সবার প্রিয়, সেটা হচ্ছে জিএম টু আনার। জিএম টুর ফলনটা শুধু দেখেন, এর কিন্তু ফলনের কোনো মিস নাই। এই যে এখানে দুটো, এখানটাতে দুটো, তারপর এখানটায় দেখেন এই জায়গাটাতে কিন্তু তিনটে আছে। এই যে তবুও কিন্তু এই এই গাছগুলা থেকে কিন্তু আমি মানে চারা তৈরির জন্য ডাল সংগ্রহ করি এই গাছগুলো থেকে, কারণ এইসব জাতগুলো একদমই অরিজিনাল, আমার একদম বাছাই করা। সেই আমার নিজের থেকে চারা তৈরি করে মাদার গাছ করে আবার এখান থেকে চারা তৈরি হচ্ছে, মানে ভুল হওয়ার বা উল্টা পাল্টা হওয়ার কোনো সন্দেহ নাই। আপনারা জিএম টু বললে জিএম টুই পাবেন, আর ইরানি বললে ইরানি পাবেন, এইভাবে পাবেন, থাই বললে থাই পাবেন। মানে আমরা সব নিজে থেকেই তৈরি করছি। এই দেখেন এইদিকে আছে, ওপরটায় দেখেন এখানে কিন্তু একটা সুন্দরভাবে সেট হয়েছে। তারপর এখানে দেখেন এই দুটো পরে এসেছে, তাও কিভাবে সেট হয়ে গেছে, এই যে দেখতে অসম্ভব সুন্দর। তারপরে আমি বন্ধুকে আরও কিন্তু আছে আমার ওই লাইনে আছে, আমি নেক্সট ভিডিওতে দেখাবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে আছে। তাই আমি এইদিকে দেখেন, এই যে এখানে আছে মৃদুলা, মৃদুলার মাটিতে দেখেন গাছটা কত বড় হয়েছে আর কিভাবে ফলন আসছে। মৃদুলা, মৃদুলা আনার এটা তো মানে বীজ নরম এবং কি মিষ্টি আর প্রচন্ড পরিমাণে ফলন। এই যে আমি তুলে দেখাচ্ছি কিভাবে ধরছে দেখেন। আমার বন্ধুদেরকে আমি এবার মানে bedana শুধু দেখাতে পারবো যে কিভাবে হয় মাটিতে। মৃদুলার কিন্তু আমি হাফ ড্রামেও আছে বন্ধুরা, এই যে দেখেন এইদিকে মৃদুলা কিভাবে ধরেছে। এখানে তো অগন্তি ফল, গুনতে গেলে সত্যি বলতে গেলে অনেক হবে। আমি তবু একবার গোনার চেষ্টা করছি, তিন পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশটা ফল আছে এই গাছটা দেখেন, পঁচিশটা ফল সেট হয়েছে। আর ফলের সাইজগুলো কি সুন্দরভাবে আসছে দেখেন। এরা কিন্তু মানে জালিগুলো আসা খুব বেশি দিন হয়নি, জালি সেট হতে লেগেছে। এই যে দেখেন আমি কাছ থেকে একদম দেখাবো, এখানেও যদি দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু একটা থোকায় তিনটে, এই যে তিনটে, এখানে দুটো, এইভাবে ধরছে। এই যে এগুলো দেখান কিভাবে সেট হচ্ছে জালি। তো যাই হোক, bedana নিয়ে আরো বিস্তারিত থাকবে, যাদের চারা লাগবে অবশ্যই মানে আমাকে ফোন করে একদম জেনে নিতে পারেন। আর আমি চারার কাছে একবার যেয়ে চারাটা দেখিয়েছি বন্ধুরা। এই যে এবার আমি কিন্তু আনারের চারার কাছে চলে আসলাম। এবার আনারের চারাগুলো দেখাচ্ছি। এই যে আমি প্রথমে দেখা যে এটা কিন্তু সৌদি আরব আনার আছে, সেই রেডটা ছোট পাতার, মানে আমার এর আগে কিন্তু দেখেছিলেন স্টেপ, ওগুলো কিন্তু সব ফুরিয়ে যায়, তারপর ফের আবার ছোট ছোট বাঁধা হয়েছিল, কিছু রেডি হয়েছে, তো প্যাকেট চেঞ্জ করে এরকম অবস্থা আছে। মানে চারাগুলা খুবই সুন্দর। আর এই যে সব গুটি, এই সরি গ্রাফটিং চারা, কোনো ভয় নাই, আপনার মোটামুটি ছয় থেকে সাত মাসের মধ্যে ফল চলে আসবে। আর এরকম চারা মোটামুটি আপনার এখানে পঁচিশ থেকে সাতাশটা আমার নিজস্ব ট্যাগ মানে লাগানো আছে, নাম দেওয়া আছে, কোনো ভুল হবে না, আপনারা এইভাবে চারা পাবেন। আমি চারাগুলো একবার দেখিয়ে দিচ্ছি, মানে আমার ঘাটিতে আছে রেডি, খুব সুন্দর একদম গেট আপধারী চারা। হয়তো ঘাস আছে বলে হয়তো বোঝা যাচ্ছে না যে কিন্তু ছোট চারা, মনে হচ্ছে কিন্তু সব বড় বড় চারা। এই যে দেখেন একদম খুবই সুন্দর চারা, এই যে সব গ্রাফটিং।
একটা চারা দেখতে খুব সুন্দর, এইদিকেও আছে, সব রকম এখানটায় রেডি আছে। এই যে আমি দেখাচ্ছি, এই চারাগুলো কিন্তু খুব ভালো। এইভাবে আপনারা সব চারা পেয়ে যাবেন, আপনাদের কোনো কোনো চিন্তা নাই। এই যে আমি এখানটায় দেখাচ্ছি, এখানে যেমনি মেক্সিকান আনার আছে, এই যে মেক্সিকান আনারগুলা দেখেন কি সুন্দর, এই যে মানে দেখতে অসম্ভব সুন্দর গেট আপধারী কোয়ালিটি। এরকম ধরনের এখানে জিএম টু আছে, থাই, তারপর অস্ট্রেলিয়ান বিগ থেকে শুরু করে আপনারা সব কিছু পেয়ে যাবেন, এবং কি ইরানি, পেরু কিং, এগুলো সব পেয়ে যাবেন। তো এইভাবে আমার সব রেডি আছে চারা। এই যে দেখেন, মানে প্রত্যেকটা চারা খুব সুন্দর। এই যে মেক্সিকানের আরও আমি চারা দেখাচ্ছি, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর চারা। আপনারা ঘাস অবশ্যই কোনো গাছে হতে দিবেন না, ঘাসে কিন্তু অনেক মানে শক্তি খায়। এই যে দেখেন, আর সব গ্রাফটিং চারা। তো এইভাবে বন্ধুরা আপনারা সব চারা পেয়ে যাবেন, কোনো চিন্তা নেই। আমাকে শুধু ফোন করবেন আর হোয়াটসঅ্যাপে আপনাদের আমি লিস্ট দিয়ে দেবো। তো যাই হোক, ভিডিওটা বন্ধুরা অবধি শেষ করছি, আর নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার আসছি আমি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ঠিকানাটা একবার বলে দিই, আমার এটা হচ্ছে প্রপার বহরমপুর, Rajib nursery. বহরমপুর থেকে মাত্র আট কিলোমিটার আসতে হবে, মানে মেন রোড ধরে, এটা জলঙ্গি রোড আমাদের, মানে বহরমপুর থেকে জলঙ্গি রোডে আট কিলোমিটার আসতে হবে। আর আমাদের গ্রামটার নাম হচ্ছে কুতবা পুকুর গ্রাম, ঠিক আছে। আমার ফোন নম্বরটা নব্বই চৌষট্টি পনেরো সাঁইত্রিশ পঁচানব্বই, যদি স্ক্রিনে দিয়েও থাকবে তো আমি বললাম, এটাই আমার হোয়াটসঅ্যাপ নম্বর একটাই। তো যাই হোক, আর ভিডিওতে আমি কথা বাড়াচ্ছি না বন্ধুরা, এই অবধি শেষ করছি। নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার আসছি।